এটা চাপ ডিজাইন আলমারি, খাটের মাঝখানে এই ডিজাইনটা হচ্ছে, লেগ সাইডের এই ডিজাইনটা হচ্ছে এই ওয়ার্ডরোবের ড্রয়ার গুলাতে।
সেম থাকতেছে পাল্লা। দেখেন ভিউয়ার্স, দেখেন এই যে সেম ডিজাইনটা কিন্তু আপনি ওয়ার্ডরোবে পাচ্ছেন।
ড্রয়ার যতগুলো আছে সব এই এই ডিজাইনটা থাকবে। প্রথমে ছয় ফিট বাই সাত ফিট খাট, একটি সাইড বক্স, একটি ভ্যানিটি, একটি ভ্যানিটি, একটি আলমারি এবং একটি ওয়ার্ডরোব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি নতুন আর একটা ভিডিওতে। চলে আসলাম শিকদার ফার্নিচারে, আপনাদের অসাধারণ একটা বেডরুম সেট দেখাবো। আর শিকদার ফার্নিচার মানে হচ্ছে ব্র্যান্ড, আর ব্র্যান্ড একেবারে অনেস্ট, একেবারে আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে প্রোডাক্ট এখান থেকে কিনতে পারবেন। তো আজকের এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে আমাদের মাইনুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শিকদার ফার্নিচার মানে জানি আমরা হচ্ছে একটা ব্র্যান্ড, আর শিকদার ফার্নিচারে কিন্তু অসম্ভব সুন্দর ইউনিক ডিজাইনের ফার্নিচার পাওয়া যায়, আর গ্যারান্টি ওয়ারেন্টি সিস্টেমটা আপনাদের খুব ভালো থাকে। আমি পূর্বে অনেক রিভিউ পাইছি, আমার এই চ্যানেল থেকে অনেকে আপনাদেরকে অর্ডার করছে, তো তাদের এই রিভিউটা দেখে আসলে আমি এরকম গ্যারান্টি ওয়ারেন্টির কথাটা শুরুতেই বলে দিছি। তো ভিউয়ার্স, আসলে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো ভাই আপনাদের শপের অ্যাড্রেস একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা, হাউজ বিল্ডিং, আট নাম্বার রেল লাইন সংলগ্ন।
আচ্ছা আচ্ছা, এই প্যাকেজটাতে কি কি আইটেম থাকবে ভাই?
প্রথমে ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্স খাট, খাটের সাথে একটা সাইড বক্স, একটি ভ্যানিটি, একটি ভ্যানিটি টুল, চার পাল্লা আলমারি, একটি ওয়ার্ডরোব।
ওয়াও, অসাধারণ। দেখেন একটা সাইড বক্স, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, একটা আলমিরা, একটা ওয়ার্ডরোব থাকতেছে সম্পূর্ণ এই বেডরুম সেটটাতে। আচ্ছা, অসাধারণ এই বেডরুম সেটটা যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবে। তো আমরা কি দিয়ে শুরু করবো ভাই?
প্রথমে খাটটা দিয়ে শুরু করি বরাবর।
ওকে, দেখেন সাত ফিট ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স থাকবে,
প্রথমে আমাদের খাটটা থাকবে হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট এবং খাটটা থাকবে ফুল বক্স। আপনার হাইসাটা থাকবে হচ্ছে দেড় ইঞ্চি চড়া, এক উপর থেকে নিচ পর্যন্ত দেড় ইঞ্চি চড়া থাকবে।
দেড় ইঞ্চি চওড়া থাকবে। আচ্ছা, বিছানা হাইসা গোড়া কি দিবেন ভাই?
মেহগনি কাঠ, এক ইঞ্চি মেহগনি।
মেহগুনি কাঠের, এক ইঞ্চি মেহগুনির।
জি,
আচ্ছা দেখেন ভিউয়ার্স, একেবারে দেখায় দিচ্ছে হচ্ছে আমাদের শিকদার ভাই, মাইনুদ্দিন শিকদার ভাই।
এই যে
আচ্ছা অসাধারণ, এক ইঞ্চি চড়া থাকতেছে, চার ইঞ্চি মানে চার ইঞ্চি চড়া থাকতেছে, এক ইঞ্চি ফিটনেস থাকতেছে।
এক ইঞ্চি চড়া থাকবে, হ্যাঁ এক ইঞ্চি ফিটনেস থাকবে, চার ইঞ্চি বাই এক ইঞ্চি থাকবে বিছানাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হেড লেগ সাইডটাও সেম ডিজাইন থাকতেছে, দেখেন ওয়াও, এস এস এ কাজ করা থাকতেছে, জমিন খোদাই করে সুন্দর করে ডিজাইন করা কাজ করা থাকতেছে,
জি জি, এখানে শিটের কাজ করা আছে। জি, এটা আপনার প্যাকেজের সাথে এই ডিজাইনটা হচ্ছে প্যাকেজের সাথে ম্যাচিং করে করা আছে, যার কারণে এই খাটটা হচ্ছে পুরোটাই হচ্ছে গদি, পুরোটাই হচ্ছে গদি।
ম্যাচিং করে করা আছে। আচ্ছা, এই হেড সাইডে গদিটা আসলে কি দিয়ে করছেন ভাই?
এটা artificial leather, আর্টিফিশিয়াল লেদার থাকছে।
artificial leather থাকতেছে, যদি কেউ ভেলভেট নিতে পারবে,
কেউ চাইলে ভেলভেট কাপড় নিতে পারবে বা আর্টিফিশিয়াল লেদার লেদারের কালার চেঞ্জ করবে, সেক্ষেত্রে আমরা করে দেবো, না কোনো চার্জ লাগবে।
এটা চেঞ্জ করলে কোনো চার্জ লাগবে ভাই? আচ্ছা, তো অসাধারণ এই খাটটা দেখলাম, তার সাথে সাথে আর কি দেখাবেন ভাই?
একটা সাইড বক্স দুই ডয়ারে থাকবে।
একটা সাইড বক্স, দুই ডয়ারে থাকবে, এটা মিনি ভ্যানিটি।
এটা এটা কিন্তু মিনি ভ্যানিটি বলতে পারে
দেখেন ভিউয়ার্স, একেবারে খাটের সেম সেম লেভেল থাকতেছে,
এবং গর্জন প্রায় থাকবে,
পিছনে গর্জন ফ্লাই থাকবে। আচ্ছা, তো ভিডিওর শুরুতে আমি বলছিলাম যে হচ্ছে একেবারে অনেস্ট একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো ভাই এই ফার্নিচার আইটেমটা কি দিয়ে তৈরি করছেন?
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি।
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে।
জি জি,
আচ্ছা, এখানে কোথাও কোনো উডটেক্স নাই,
যদি থাকে সেক্ষেত্রে এক টাকা আপনার পেমেন্ট করতে হবে না, পুরো বেডরুম সেট রেখে দিবেন একদম ফ্রিতে।
ফ্রিতে।
আচ্ছা, আপনি দিয়ে দিবেন।
গাড়ি ভাড়াটা আমরা দিয়ে দিব, আপনার গাড়ি ভাড়াটা দিতে পারেন, হ্যাঁ গাড়ি ভাড়াটাও আমরা দিয়ে দিব।
আচ্ছা, তো তার সাথে সাথে আমরা এদিকে একটা হচ্ছে বসার টুল দেখতেছি, একটা অসাধারণ অনেক বড় বিগ সাইজের, একেবারে তিন চার জন সাজুগুজু করতে পারবে এমন একটা ভ্যানিটি দেখতেছি।
ভ্যানিটি, ভ্যানিটি এটা থাকবে সলিড গ্লাস,
ওরে ভাই, বাড়ি দিলে ভাঙবে না?
ভাঙার কোনো চান্স নেই। আপনার বাচ্চা যদি লোহার কিছু দিয়ে বাড়ি না দেন সেক্ষেত্রে ভাঙবে।
কোনো চান্স নাই,
আসলে এত টাকা দিয়ে একটা পণ্য কিনে কেউ বাড়ি দেওয়া ভাঙবে না।
না
এটা হচ্ছে মানে অনাকাঙ্ক্ষিত যদি কোনো দুর্ঘটনা ঘটে যে একটা বাড়ি লাগছে ভাঙার, এই ভয়টা থাকবে না, ভাঙবে না, ভাঙবে না।
থাকবে না, কারণ এটা পিছনে সলিড বুট থাকবে।
আর যদি কোনো কারণে খুব বড় আঘাত হয় সেক্ষেত্রে ভাঙবে।
আচ্ছা,
এই গ্লাসটা পইরা আপনার হাত পা কাটার কোনো রিস্ক নেই, এটার সাথে লেগে থাকবে।
কোনো রিস্ক নাই।
এটা ছুটাইতে হলো আপনার অনেক সময়ের ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পারতেছেন, এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন থাকতেছে এখানে।
জি জি, এখানে কাট করা আছে, একটা কাট করা আছে, কর্নার করে একটা কাট করা আছে, যার কারণে এটা সৌন্দর্য অন্যরকম ফুটে ওঠে।
হ্যাঁ, কর্নার করে একটা কাট করা আছে, দেখেন অন্যরকম সৌন্দর্য এটা।
জি, এটা সাধারণত আমাদের কাছে দেখবেন এখানে থাকবে চাপ ডিজাইন করা আছে, ঠিক আছে।
আচ্ছা, চাপ ডিজাইন করা থাকতেছে, অসাধারণ হাতল থাকতেছে,
জি, এখানে তিনটা ডয়ার থাকবে, অসাধারণ হাতলা, সেই হাই কেয়ার ব্র্যান্ডের।
হাই কেয়ার ব্র্যান্ডের। আচ্ছা,
জি, তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনার দুইটা ম্যাগনেট আছে, পাল্লা পাল্লা ছোট লেগেছে, পাল্লা ছোট লেগেছে, দুইটা ম্যাগনেট আছে।
দুইটা ম্যাগনেট আছে পাল্লাতে ভাই, অসাধারণ। দেখেন সেল দেওয়া আছে, ওয়াও অসাধারণ।
এখানেও আছে সিট দেওয়া আছে এবং এক সেলফ দেওয়া আছে, বিশাল একটা স্পেস আছে, আপনি অনেক কিছু রাখতে পারবেন। তিনটা ডয়ার তো থাকছেই। তারপর থাকবে একটা টুল, এই টুলটা হচ্ছে artificial leather, same to same colour.
দেখেন ভিউয়ার্স, আচ্ছা same to same colour.
এখানে ইজিলি বসে সাজুগুজু করতে পারবেন, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, একেবারে দুইজন অনায়াসে বসবে, অনায়াসে।
দুইজন তো বসতেই পারবেন, সাথে ভাইয়া ভাইয়া পিছনে দাঁড়াইতে পারবেন।
অসাধারণ। দেখেন ভিউয়ার্স, অনেক বড় থাকতেছে। ভাবিদের এটা খুবই পছন্দ হবে। যারা প্রবাস থেকে অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন। আর আমার চ্যানেল থেকে কেউ স্ক্রিনশট নিলে অবশ্যই একটা এক্সট্রা ডিসকাউন্ট পাবেন।
এবং একটা আলমারি থাকবে,
আচ্ছা, বিশাল একটা আলমারি, আশি ইঞ্চি এইভাবে।
বিশাল একটা আলমারি, অলমোস্ট আশি ইঞ্চি, ঠিক আছে। এখান থেকে এখান থেকে এটা পাট করা যাবে, এখান থেকে এটা পাট করা, দুই পাড়ে বিভক্ত।
আচ্ছা, দুই পাটে আছে এটা। আচ্ছা
এখানে পাটটা অ্যাড করা নাই, একটু ডিফারেন্স আছে। এটা হচ্ছে নাট দেয়া
আচ্ছা, এটা হচ্ছে জায়গার একটু কম বেশি আছে, যার কারণে এখন আপনারা সেট করেন না, যেটা ডেলিভারি চলে যাচ্ছে, এটা ডেলিভারি চলে যাচ্ছে।
জায়গা, কারণ জায়গা জায়গা হ্যাঁ ডেলিভারি অবশ্যই যাচ্ছে। আমরা সবসময় অর্ডারি প্রোডাক্টই বেশি তৈরি করি।
আচ্ছা
আমরা আসলেও আমাদের খুব একটা দেখবেন না যে আমরা রেডিমেড প্রোডাক্ট ভিডিও করি, খুব একটা।
আচ্ছা, এখন যে ভিডিওটা দেখতেছেন দর্শক, এটা কিন্তু ডেলিভারি যাচ্ছে। এটা ডেলিভারি কোথায় যাচ্ছে ভাই?
এটা ডেলিভারি হচ্ছে রংপুরে,
রংপুরে যাচ্ছে এটা ডেলিভারি। তো এই প্যাকেজটাই আপনি আবারও নিতে পারবেন। অবশ্যই শিকদার ফার্নিচার কিন্তু অর্ডার কনফার্ম করে তারপর হচ্ছে তারা প্রোডাক্ট বানায়, তারা রেডিমেড কোনো প্রোডাক্ট তৈরি করে না, আপনার মন মতো কাস্টমাইজেশন করে দিতে পারবে।
অবশ্যই অর্ডার করতে হবে। খুবই কম, খুবই কম। আমরা সেই সর্বশেষ কবে যে রেডিমেড প্রোডাক্ট তৈরি করছি ভুলে গেছি।
আচ্ছা, সম্পূর্ণ অর্ডারের উপরে ভিত্তি করে প্রোডাক্ট তৈরি হয়, মন মতো কাস্টমাইজ করে নেওয়া যায়।
হ্যাঁ, আসলে হয় কি আসলে হয় কি দেখা গেছে এরকম যে কারোর সাথে আমরা অর্ডার দেখা গেছে আমাদের একটা ছবি দিছে, সেক্ষেত্রে আমরা ছবি দেখে ছবি দেখি প্রোডাক্টটা তৈরি করে দিছি, আমরা এটা ভিডিও করে রাখছি।
আচ্ছা, এটা ভিতরে কি কি থাকতেছে ভাই?
এটা ভিতরে থাকতেছে তিনটা সেলফ, ডান পাশেরটাও জায়গা স্বল্পতার কারণে দেখাইতে পারবো না, ডান পাশেরটা দেখাই দেখাই সেম এরকমই থাকবে, তিনটা সেলফ থাকবে, চারটা গ্যাপ থাকবে, ঠিক আছে।
তিনটা সেল। আচ্ছা, এটা দেখাচ্ছি আমরা। আচ্ছা, এরকমই থাকবে। আচ্ছা আচ্ছা
এখানেও হচ্ছে একটা হ্যাঙ্গার থাকবে এবং একটা শাড়ি ডয়ার থাকবে, আপুদের শাড়িগুলো সাজিয়ে রাখার জন্য, ঠিক আছে।
আচ্ছা, শাড়ির ডয়ার থাকবে। আচ্ছা আচ্ছা,
উপরে হ্যাঙ্গার থাকছে।
এবং এখানেও একটা হ্যাঙ্গার থাকবে এবং একটা সিকিউরিটি ড্রয়ার থাকবে।
একটা সিকিউরিটি ড্রয়ার থাকবে,
আপনার টাকা পয়সা গুরুত্বপূর্ণ জিনিসগুলো সুন্দরভাবে রাখতে পারবে।
রেখে দিতে পারবে। আচ্ছা, আমরা এই বিগ সাইজের আলমিরাটা দেখে ফেললাম, অসাধারণ লাগতেছে।
আবার আমাদের হাতলগুলো লাগানোর এটার ধরনটা কিন্তু অন্যরকম, ঠিক আছে?
আচ্ছা,
সাধারণত এরকম কিন্তু দেখা যায় না।
হুম,
এটা আসলে আমাদের শুরুতেই অর্ডারি প্রোডাক্ট ছিল, যার কারণে এইভাবে করা।
আচ্ছা
আর এটা হচ্ছে এইভাবে সুন্দর, যেটা যেভাবে সুন্দর হয় আমরা ওইভাবে কাজটা করে থাকি।
আচ্ছা আচ্ছা, গ্লাস করা থাকতেছে,
এখানে কিন্তু গ্লাস করা আছে, জি। এবং এটা হচ্ছে একটা চাপ ডিজাইন, সাধারণ চাপ ডিজাইন।
চাপ ডিজাইন থাকতেছে।
এটা হচ্ছে এক্সট্রা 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 বোর্ড লাগানো, ঠিক আছে?
আচ্ছা
এখানে থাকছি ডান পাল্লাটা সেম টু সেম থাকছে, এবং মাঝখানে হচ্ছে আর একটা ডিজাইন করা আছে।
আচ্ছা, সেম থাকতেছে।
এটা হচ্ছে চাপ, এটাও চাপ করা আছে, ঠিক আছে?
ওয়াও,
যার কারণে লুকটা অসাধারণ একটা
অস্থির, অসাধারণ লাগতেছে দেখতে। আচ্ছা, তার কিং সাইজের একটা ওয়ার্ড্রোব
থাকবে। একটা কিং সাইজের ওয়ার্ডরোব, জি। উপরে ডোরটা থাকবে লক অবস্থায়, বাকিটা হচ্ছে বাকি তিনটা লক থাকবে না, এবং পাল্লাটা থাকবে লক অবস্থায়।
লক অবস্থায়। আচ্ছা, ওকে,
এবং এই পাল্লাটা কিন্তু আমরা দুইটা ম্যাগনেট দিয়ে দিচ্ছি।
দেখেন ভিউয়ার্স, স্পেসটা কত বড় থাকতেছে।
এখানে থাকবে একটা হ্যাঙ্গার থাকবে,
আচ্ছা, এখানে একটা হ্যাঙ্গার থাকতেছে, উপরে হচ্ছে ম্যাগনেট থাকতেছে, এটা হচ্ছে আপ ডিজাইন থাকতেছে,
এটা চাপ ডিজাইন আলমারি, এটা সেম সেম, প্রত্যেকটা ডিজাইন সেম টু সেম।
সেম ডিজাইন। দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইন সেম টু সেম থাকতেছে।
এটা যেরকম এই যে খাটের মাঝখানে এই ডিজাইনটা হচ্ছে ওই যে আলমারির মাঝখানে আছে, এবং ওয়ার্ডরোবের পাল্লায় লেগ সাইডের এই ডিজাইনটা হচ্ছে এই ওয়ার্ডরোবের ড্রয়ার গুলোতে, ড্রয়ার যতগুলো আছে সব এই এই ডিজাইনটা থাকবে,
আলমারির মাঝখানে ওয়ার্ড্রোবের পাল্লা। দেখেন ভিউয়ার্স, দেখেন এই যে সেম ডিজাইনটা কিন্তু আপনি ওয়ার্ড্রোবে পাচ্ছেন।
জি।
আচ্ছা, ম্যাচিং করে রাখছে।
ম্যাচিং করে, যাকে বলে ম্যাচিং।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা আমরা একে একে দেখলাম। এই বেডরুম সেটটার প্রাইস কত রাখবেন ভাই?
আমাদের পূর্বের মূল্য ছিল এক লক্ষ দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি,
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সাথে উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি। ম্যাট্রেসটা ভাঙা নেবেন, যদি ভাঙা যায় সেক্ষেত্রে এক টাকা আপনার দিতে হবে না, গাড়ি ভাড়াটা দিতে হবে না, সম্পূর্ণ পিফুমো থাকবে।
ম্যাট্রেস ফ্রি, ভাঙিয়ে নিতে পারবে, সম্পূর্ণ পি ফোমের থাকবে এটা। আচ্ছা ভিউয়ার্স, ভিডিও দেখান স্ক্রিনের নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওর রাইট সাইডে দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। দেশ এবং দেশের বাইরে থেকে কিভাবে অর্ডার করবে ভাই?
মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে বাকি টাকা হচ্ছে আপনি প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকাটা বুঝিয়ে দিবেন।
আচ্ছা, ভিডিও শেষে অবশ্যই আপনাদের শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দিবেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং আট নাম্বার সেক্টর রেল লাইন সংলগ্ন।
আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকবেন। আর এই প্যাকেজটা আপনারা চাইলে নিতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা। এখানে আরো একটা বেডরুম সেট আছে যেটা অসাধারণ লুকিং, একেবারে হোয়াইট, সেম ম্যাটেরিয়াল দিয়ে থাকতেছে।
সেম ম্যাটেরিয়াল দেওয়া তৈরি, ডিজাইনটা ভিন্ন এবং কালারটা ভিন্ন, সেম ম্যাটেরিয়াল।
আচ্ছা, এটাতে কি কি আইটেম থাকে ভাই?
প্রথমে ছয় ফিট বাই সাত ফিট খাট, খাটটা থাকবে full box, একটি side box, একটি ভ্যানিটি, একটি ভ্যানিটি টুল, একটি আলমারি এবং একটি ওয়ার্ডরোব।
একটা খাট, full box, side box, ভ্যানিটি, ভ্যানিটি টুল, একটা আলমিরা, একটা ওয়ার্ডরোব। এটাও এক লক্ষ পাঁচ হাজার টাকা নিতে পারবে।
এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সাথে উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ এই বেডরুম সেটটা যদি অবশ্যই নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।